আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে আরেকটা স্কুল আছে, স্কুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। তো আজকে আমাদের প্রত্যেকটা জব, প্রত্যেকটা স্কুল তৈরি করার ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত একজন করে জব লিডার তৈরি করে দেই। তো আজকে যে জবটা তৈরি করেছে জব লিডার হচ্ছে উনি সৌদি আরব থেকে এসেছে কাজ শেখার জন্য, সৌদি আরব প্রবাসী ছুটিতে এসেছে পাইপিং এর কাজ শেখার জন্য। তো বন্ধুরা তোমরা যারা দেশে আছো, তোমরা অনেকে মনে করে যে কাজ শিখে কি হবে, যদি বিদেশ যেতে চাও অবশ্যই অবশ্যই একটা কাজ শিখে যাও। যেমন আমাদের এই ভাইটি প্রবাস থেকে এসেছে কাজ শেখার জন্য, কাজ শিখেছে, বিদেশ যাবে, বেশি টাকা আর্ন করবে, সম্মানজনক একটা কাজ করবে। তো আজকে তার মুখের থেকে আমরা শুনবো সে কিভাবে আসলো এবং সে কিভাবে এটার কাজ করলো, সে ড্রয়িং নিয়ে কতটুকু বুঝতে পারে ড্রয়িং এবং সে পাইপিং এর কাজ করতে পারবে কিনা। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ জুয়েল শেখ।
জুয়েল শেখ। হ্যাঁ, আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল শেখ। আমি বিগত 3 বছর প্রায় সৌদি থেকে আসছি, 3 মাসে ঘুরতে আসছি আমি।
ওকে, 3 মাসের ছুটিতে কি পাইপিং এর কাজ শেখার জন্য আসছেন?
জি জি, মূলত আমার উদ্দেশ্য হচ্ছে পাইপিং এর কাজ শিখে বিদেশে যায় ভালো কিছু করা।
ওকে, ঠিক আছে। তো আপনি ড্রয়িং বোঝেন?
ড্রয়িং বুঝি সব
ওকে, ঠিক আছে। তো এই স্কুলটা আজকে আপনি তৈরি করছেন নাকি?
জি,
তো এটা একটু আমাদের বিস্তারিত ব্যাখ্যা করে বলেন তো। ওকে,
এটা হচ্ছে আমাদের হচ্ছে ড্রয়িং। ড্রয়িং আমরা প্রথমে আমরা হচ্ছে ফলো ডিরেকশন আমরা ই করবো আমরা।
ওকে, এটার নাম কি ড্রয়িং?
এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং।
আইসোমেট্রিক ড্রয়িং না? ওকে, ঠিক আছে। ড্রয়িং কয় ধরনের, কি কি?
ড্রয়িং দুই ধরনের, একটা আইসোমেট্রিক ড্রয়িং, একটা অটোমেটিক ড্রয়িং।
অর্থোগ্রাফিক ড্রয়িং।
ড্রয়িং
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং, এটা দেখে আপনি এই স্কুলটা তৈরি করেছেন নাকি?
জি,
তো আমি ছোট্ট একটা কোশ্চেন করব। দেখেন এখানে ড্রয়িং এর এখানে একটা রুলিং আছে, রুলিংটার নাম কি?
এটা হচ্ছে ভার্টিক্যাল রুলিং, হরিজন্টাল রুলিং।
ওকে, ঠিক আছে। ওকে, নিচে যে আরেকটা ছোট্ট রুলিং আছে, এটার নাম কি রুলিং?
এটা হচ্ছে ভার্টিক্যাল রুলিং,
আচ্ছা ঠিক আছে। এই হরিজন্টাল রুলিংটা একটু আমাকে এখানে দেখান তো। এখানে লাইনের হরিজন্টাল রুলিং কোনটা?
এটা হরিজন্টাল রুলিং, হরিজন্টাল রুলিং।
ওকে, এটা হচ্ছে হরিজন্টাল রুলিং। ভার্টিক্যাল রুলিংটা একটু দেখান তো।
এটা আছে ভার্টিক্যাল রুলিং 45 ডিগ্রি।
ওকে, এখানে 45 আছে। তো আপনি এখানে এসে একটু আমাকে এটা এক্সপ্লেইন করে দেন।
এটা হচ্ছে আপনার
ওকে
সাউথে আমার পাইপ যাচ্ছে ডাউনে আসছে, ডাউনে আসছে আপনার একটা টি বসছে, টির আগে তো আপনার স্টেপ দিয়ে গেছে, স্টেপ থেকে আমার বলছে তারপর আপ আপ হচ্ছে।
ওকে, আচ্ছা, এই লাইনটা একটু ড্রয়িং এর মধ্যে আমাকে দেখান তো।
এই লাইনটা হচ্ছে আপনার এই যে লাইন, এই দেখতে পাচ্ছেন
এই যে এইখানে না, আমার ইস্টের দিকে আছে টি এর মুখ প্লাস এলবো আছে আপের দিকে।
আপে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তারপরে
তারপরে আমার লাইন বরাবর চলে আসছে, ডাউনে আসছে, আসে আপনার এখানে একটা আপনার হরিজন্টাল একটা
কোন দিক থেকে হরিজন্টাল রুলিংটা হয়েছে?
আপনার ডাউন আপ থেকে ডাউনে আসছে, আসছে আপনার ইসের দিকে গেছে আপনার সাউথ থেকে আপনার 38.65 এ আপনার ইসে গেছে আপনার ইস্ট ওয়েস্টে গেছে।
ওকে, ওকে, ঠিক আছে। তো এই যে কাজটা আপনি করছেন, হ্যাঁ, আপনি ছিলেন জব লিডার, তো আপনার সাথে যারা ছিল তারাও কি কাজটা করতে পারবে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি আপনারা আরো ছোট কয়েকটা কোশ্চেন করবো। যেমন এখানে একটা গ্যাপ দিয়েছেন, এই রুট গ্যাপটা কত এমএম দিছেন?
এটা 3 mm।
3 mm না? এখানে যে বেভেল করা হয়েছে, বেভেল কত ডিগ্রি?
37.5। 5।
37.5 ডিগ্রি না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি?
ইকুয়াল
ইকুয়াল পি না? আচ্ছা ঠিক আছে, এই এই তুমি বলো তো এটার নাম কি?
এটার নাম 90 ডিগ্রি এলবো।
90 ডিগ্রি এলবো। হ্যাঁ, আচ্ছা তোমরা কি ফিটিংস সম্পর্কে জানো?
জি স্যার।
আচ্ছা, পাইপের শিডিউল কি?
পাইপের শিডিউল হচ্ছে পাইপের থিকনেস, পাইপের ধারণ ক্ষমতা, পাইপের
শর্ট শর্ট পার্ট।
সাইজ ইত্যাদি হচ্ছে পাইপিং শিডিউল।
সাইজ।
মূলত পাইপের থিকনেসের উপরে হচ্ছে পাইপিং শিডিউল নির্ভর করে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা কত সুন্দরভাবে কাজ করে, তারা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, যে কোনো ধরনের আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে পারে, double ruling, single ruling, normal drawing নিয়ে, প্রত্যেকটা ড্রয়িং নিয়ে তারা কাজ করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি এরকম কাজ শিখতে চাও, আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ শিখতে চাও, অনেকে আছি আমরা পাইপিং এর কাজ জানি কিন্তু আইসোমেট্রিক ড্রয়িং বুঝি না, ড্রয়িং দেখে কাজ করতে পারি না। তো অবশ্যই যদি তোমরা কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, কেউ যদি বিদেশ যেতে চায় তাদের কাছে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।